শুভ সকাল। এখন বাজে 9টা। আমরা স্নানটা করে ছাদে আসছি একটু হাঁটতে। ছাদে কাপড় চোপড় মেলতে হয়, নিচে তো জায়গা নেই, ভালো নিচে নিচে কোনো জায়গা নেই কাপড় চোপড় রাখি। সে ছাদে বলে আমি আর অঞ্জন আসছি। স্নানটা করে খাওয়া দাওয়া আসলাম। আমরা ছাদে আসছি কাপড় চোপড় মেলার জন্য। নিচে কাপড় চোপড় মেলা যায় না, নিচতলা তো ফ্ল্যাটে কাপড় মেলা যায় না, সেজন্য ছাদে আসছি। বাড়ি চিকন বাড়ি, পাশে কম। বাড়ি ফুল গাছ আছে অনেকগুলা। সব দিক উঁচা বাড়ি, পাঁচতলা, এবার তিনতলা, চারতলা ছাদে, তিনতলা ছাদে আমরা। আশেপাশে বাড়ি সবার পাঁচতলা। দিয়ে মালটাগুলো পাকছে নাকি? এই যে পেঁপে গাছ, মালটা এখানে আছে মালটা। পেঁপে গাছগুলো দেখতে খুব সুন্দর। লাউ গাছ, মরিচ গাছ। বাড়ি হিন্দু না?
হ্যাঁ।
গণেশ লাগে।
এনে মেলা দিন নিরিবিলি আছে।
ও। হ্যাঁ,
নিরিবিলি আছে, কোনো সমস্যা নেই।
এটা দিয়ে থাকতো সুমনের মাসি। সাদা ফুল গাছ এখানে আছে।
হুম।
ছাদে আসলে কেমন লাগতেছে ছাদে এসে?
ভালোই লাগে।
হ্যাঁ,
ছাদে ভালোই।
ও,
আর ছাদে বাতাস আছে।
আশেপাশে হলো বড় বড় বিল্ডিং, আর এটা তিনতলা ছাদ, নিচা বাড়ি চিকন লম্বা বাড়ি, বাড়িটা নাই, আমরা শুধু বাড়িটা আর বাইরে দুই ভাই থাকে এখানে।
ওই ছাদটা সুন্দর।
হ্যাঁ,
শাপলা ফুল ছাদে।
ও,
মোবাইলে।
এটা হচ্ছে লেবু গাছ আর এই শেফালি ফুল গাছ। ওই একটা বিল্ডিং দেখা যেতেছে, শাপলা ফুল, ছাদের ভিতরে শাপলা ফুল, দেখতে খুব সুন্দর বিল্ডিংটা। আমার বাসা থেকে 3 বাসা দূরে বিল্ডিংটা, অনেক দূরে বিল্ডিংটা। শেফালি ফুল গাছ, তারা পাতা নিয়ে এলো, বাইরে খাওয়া যাবে না। হ্যাঁ, ইস, আমার ফুলটা তো নষ্ট হয়ে গেল, গোলাপ ফুলটা, গাঁদা ফুল। চলেন যাই, এখন নিচে যাই আমরা। এখন এখানে আর থাকবো না, রোদের তাপ এখানে ভালো লাগতেছে না। এই ফুলটা ফুটছে, সাদা ফুল, দেখতে খুব সুন্দর সাদা ফুলগুলো। চলো নিচে চলে যাই আমরা। এই আমরা এখন নিচে চলে যেতেছি, অন্যরা যাইতেছে আগে আগে, আমি আসতেছি। ও লাইটটা জ্বালা দিল, এই লাইটটা জ্বালা বাইরে, অন্তত লাইট জ্বালা।
চাবি দিছে গেটে চাবি ব্যাগটা বেরেন।
হ্যাঁ বেঁচে ভাই কেক বাজানো যায়। হ্যাঁ অন্তত রুমে লাইট জ্বালা। এই আপনার দেখাইছে তো আমরা স্যার।
সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের।
বাইরে রোদ ভালোই রোদ আছে বাইরে।
আমরা এখন ছাদে আসলাম। না।
কি হয়েছে? গামছা ভিডিও করতা। কি হয়েছে?
আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করব। সকলেই ভালো থাকবেন, ভালো রাখবেন, পাশে থাকবেন, শেয়ার কমেন্ট করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। সকলকে ভিডিওটি কষ্ট দেখার জন্য ধন্যবাদ।